আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নাজমুল আলম। আজকে আমরা আছি হালুয়াঘাট উপজেলার সালাম মিষ্টির সালামের দোকানে। আপনারা অনেকে হয়তো বা এই সালাম মিষ্টি খেয়েছেন বা অনেকে না খাইলেও নাম শুনছেন। তো আমরা আছি আজকে সেই দোকানেই। আমরা এখন তার মুখ থেকে শুনবো এই মিষ্টি কিভাবে তিনি বানান বা এই মিষ্টির এত জনপ্রিয়তার রহস্য কি। চলেন প্রিয় ভিউয়ার্স। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মিষ্টি আমি অনেকদিন যাবৎ এই মিষ্টিটা বানাইতেছি। আমি শুরু করছি মনে হয় ২০৯৪ সালে।
৯৪ সালে।
এর আগে আমি একটা জায়গায় ছিলাম, ওখান থেকে বেরিয়ে এসে তারপরে আমি এই মিষ্টিটা বানানো শুরু করি।
তো কাকা, আপনি এই মিষ্টি ব্যবসা আসার আগে কি করতেন? আপনার জীবনে, কর্মজীবনে কি করতেন?
এর আগেও আমাদের হোটেলের ব্যবসা ছিল।
ওনার ভাষ্যমতে উনি ৭১-এর পরবর্তী সময়ে অর্থাৎ ৭২ সালে বঙ্গবন্ধু মারা যাওয়ার পর তিনি ভারতে চলে গিয়েছিলেন এবং বঙ্গবীর কাদের সিদ্দিকীর সাথে তার একটা সখ্যতা ছিল এবং সেই সখ্যতার সূত্র ধরেই বঙ্গবীর কাদের সিদ্দিকী তাকে নেত্রীর বাসায় রেখে আসেন এবং তিনি প্রায় সেখানে ৭ বছর মতন ছিলেন। পরবর্তীতে তার পারিবারিক সমস্যার কারণে তিনি হালুয়াঘাট চলে আসেন এবং তিনি এই মিষ্টির ব্যবসা হালুয়াঘাটে শুরু করেন। আমরা ওনার কাছে জানতে চাইছিলাম যে এই মিষ্টির এত বিশেষত্ব কেন, অর্থাৎ সালামের মিষ্টি যে পন্স মিষ্টি, এটা এত গুণাগুণ বা এত জনপ্রিয় কেন? তিনি জানালেন যে আমি যখন শুরু করি তখন গরুকে একদম তাজা ঘাস খাওয়ানো হতো এবং সেই ঘাস খাওয়ানোর পরে যে দুধটা দহন করা হতো এটা এত ঘ্রাণ ছিল যে ঘ্রাণের কারণে আমার মিষ্টিটা এত জনপ্রিয় হয়। যদিও এখনো দুধের ঘ্রাণ একটু কমেছে, কারণ বয়েল ভুসি খাওয়ানো হচ্ছে বা কৃত্রিম খাবার, কিন্তু মিষ্টির গুণগত মান আগের মতো রয়ে গেছে। তিনি আমাদেরকে আরো জানান যে আমার এই মিষ্টিটা শুধু হালুয়াঘাট নয়, সারা বাংলাদেশেই যেখানে যেখানে হালুয়াঘাটের মানুষ গিয়েছেন বা যারা এখানে বেড়াতে আসছেন তারা এটা খুব পছন্দ করেন এবং হালুয়াঘাট আসলে দূর থেকে যত মেহমান আসুক না কেন তারা আমার মিষ্টি অবশ্যই খেয়ে যান, এতটা জনপ্রিয় হয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে বা মজার তথ্য তিনি দিলেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে সীমান্তবর্তী যে অঞ্চলটা এখানে আছে, এখানে এই সালামা মিষ্টি অনেক কদর, অনেক জনপ্রিয় এটা। বিশেষ করে আমরা যারা কয়লা ব্যবসা করি ভারতের সাথে দুটি স্থলবন্দর এখানে আছে। এই স্থলবন্দরে যখন প্রথম কয়লা দেওয়া হয়, ওই ইন্ডিয়া থেকে এক্সপোর্টাররা দেন, তখন এই পাশের যারা ইম্পোর্টার আছেন তারা সৌজন্যমূলকভাবে এই মিষ্টিটা ভারতে পাঠান এবং অন্য কোনো মিষ্টি তারা গ্রহণই করেন না। ব্যক্তিগত জীবনে তিনি ৬ সন্তানের পিতা। পিছনে যে দুজন লোক দেখতেছেন তারা দুজনই তার সন্তান এবং তারা নিজেরাই দোকানে বসেন এবং মিষ্টি বিক্রি করেন। বাইরে কোনো লোক তারা রাখেন না এবং ভিতরে বর্তমান সময়ে কোনো কাস্টমারকে ঢুকতে দেন না।
এটা হচ্ছে তাদের একটা বিশেষত্ব। ওনার কাছে জানতে চাওয়া হয় যে বাংলাদেশের পাশাপাশি আর কোন কোন জায়গায় এই মিষ্টির কদর রয়েছে, বা মানুষ বেড়ানোর ছলে যখন ইন্ডিয়া বা অন্য অন্য দেশে যায় তখন কি এই মিষ্টি সাথে করে নিয়ে যায় কিনা, বা বাহিরে এই মিষ্টির কোনো জনপ্রিয়তা আছে কিনা। তখন তিনি আমাদেরকে জানান, হ্যাঁ, আমার এই সালামি মিষ্টিটা পার্শ্ববর্তী দেশ ভারতে ব্যাপক কদর রয়েছে এবং এছাড়াও Saudi Arab, Kuwait, Qatar, Dubai সহ বিভিন্ন জায়গায় যখন মানুষজন ছুটিতে আসে বাংলাদেশ এবং যখন ছুটি শেষ করে তারা তাদের কর্মস্থলে ফিরে যায় তখন তাদের হাতে করে এই মিষ্টিগুলো নিয়ে যায়। যদিও বিমানে এই তরল মিষ্টিগুলোর এলাও খুব কম দেওয়া হয়, তবুও তারা নিয়ে যায়। এবং তিনি জানান, আমার মিষ্টিগুলো যখন তারা দেশের বাইরে নিয়ে যায় তখন আমার খুব আনন্দ লাগে যে আমার তৈরি মিষ্টি দেশের বাইরে যাচ্ছে।
আমাদের যে ভিউয়ার্স তারা কিন্তু সালাম মিষ্টি সবাই পছন্দ করে, কিন্তু আপনি যে সালাম কাকা বা সালাম সাহেব এটা অনেকে জানে না। তো আপনাকে আজকে পাইছি আমরা সৌভাগ্যবান। তো আমার যারা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা যারা ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন?
তো এই মিষ্টিটা এরকম ভালো রেখেই আমি যতদিন আমি বেঁচে আছি বা আমার ছেলে আছে, তারা যদি এটাকে এই সুনামটাকে ধরে রাখে তাহলে আমার জন্য ভালো। কারণ আমি একটা জিনিস এখানে এলাকার লোকের জন্য আমি একটা ভালো জিনিসই করছি। তবে আমার জন্য অনেকেই দোয়া করে যে একটা ভালো জিনিস খেলাম, এটা সত্যি। তো আমার কি হলো যে আমি যতদিন বেঁচে আমি ততদিন আমি ভালোটাকে অক্ষুণ্ণ রাখি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
মু একবার একটা মিষ্টি দেবো না,
একবারে দিবা।
দারুণ,
তাড়াহুড়া চট করে গেল।
অপূর্ব, অতুলনীয়।
এরা মনে করো দাবি করে আছে মিষ্টি লয়ে।
আর পার্শ্ববর্তী ইন্ডিয়াতে তো এই মিষ্টি
এটার একটা বিশেষত্ব হলো যে ওই যে
আমরা মিষ্টি খাইলাম এখানে আমাদের এক বড় ভাই সজীব ভাই, যদি বলতেন আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে।
আসলে সালাম কাকার মিষ্টির ব্যাপারে নতুন করে বলবো আর অতিরঞ্জিত করার কিছু নাই। যারা খায় নাই, আপনাদের যারা ভিউয়ার আছে যারা খায় নাই তারা একবার এসে খায় যান। আর আমাদের যারা বাহিরে আর কি, মানে আমরা যারা বাহিরে যাই অন্য জায়গায় ঢাকায় বা অন্য কোথাও, যারা জানে আমরাই তো নিয়ে গেছি মিষ্টি হাতে করে আগে, পরবর্তী সময় যাওয়ার সময় কিন্তু আমাদের কাছে ডিমান্ড থাকে একটু ওই মিষ্টিটা নিয়ে এসে তো 2 কেজি।
ধন্যবাদ সজীব ভাইকে। আসলে এই সত্যি কথা বলছেন, এই মিষ্টি সম্পর্কে আসলে বিশেষ কিছু বলার নাই, এটা আসলে খাইলেই বোঝা যাবে।
ভিউয়ার্স, আজ আর কথা বাড়াচ্ছি না। অনুরোধ থাকবে কে কে সালামি মিষ্টি খেয়েছিলেন সেটি জানাবেন এবং এই ভিডিওটি কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না। এবং যারা এখনো সালামি মিষ্টি খাননি অবশ্যই হালুয়াঘাট আসলে খেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।